আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দুইটা অ্যানাউন্সমেন্ট দিব। তো ফার্স্ট এই অ্যানাউন্সমেন্টটা, সেটা হচ্ছে তোমাদের অনেকেই একটা ডিমান্ড ছিল যে ভাইয়া অর্গানিকের উপর একটা ক্লাস চাই, অর্গানিকের উপর ক্লাস চাই। তো ইনশাল্লাহ আগামীকাল অর্গানিকের উপর একটা স্পেশাল ক্লাস নিব এবং এটুকু বলতে পারি এই ক্লাসটা করার মাধ্যমে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিটেড হবা এবং ক্লাসটা এভাবে সাজানো হবে যাতে তোমার পুরো অর্গানিকটা যাতে কভার হয়ে যায়। এবং আর একটা যে অ্যানাউন্সমেন্টটা সেটা হচ্ছে ভাই আমাদের GST special যে কোর্সটা আছে এই কোর্সটায় আমাদের কিন্তু তোমাদের জন্য 50% ডিসকাউন্ট চলতেছে আর কি। মাত্রই কিন্তু ফিজিক্সের ক্লাসটা শেষ হলো আর কি। আমার পিছনে দেখতে পাচ্ছ যে ফিজিক্সের স্লাইডটা আছে এবং আমি তোমাদেরকে যদি ফিজিক্স ক্লাস যেটা হলো, এই যে ফিজিক্স ক্লাসটা প্রায় হচ্ছে তোমার, আমি যদি একটু জুম করে দেখাই, এই যে
তো যেটা বলছিলাম যে হচ্ছে।
2 ঘন্টা 8 মিনিটের ক্লাসটা হয়েছে এবং তোমাদের কিন্তু অনেক রেসপন্সও যথেষ্ট ভালো ছিল আর কি। আজকের ক্লাসের রেসপন্সও যথেষ্ট ভালো ছিল আর কি বলেছিলাম। তো এই যে গুচ্ছ স্পেশাল কোর্সটা, এটা কিন্তু তোমাদের জন্য 50% ডিসকাউন্ট চলতেছে এবং এই কোর্সটা করার মাধ্যমে কিন্তু তুমি শুধু যে ক্লাস করতেছো এমনটা না, ক্লাস করতে পারতেছো, প্লাস হচ্ছে তোমার কুইজ হবে, প্লাস এক্সাম হবে এবং ক্লাস শেষে কিন্তু তোমাকে পিডিএফও দিয়ে দেওয়া যাচ্ছে। এবং সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে সিক্রেট সাজেশনটাও কিন্তু তুমি এই কোর্সের মধ্যেই পেয়ে যাচ্ছ। এবং তোমাদের জন্য কিন্তু আমি কোর্সটা 50% ডিসকাউন্ট করে দিছি এবং এটুকু তোমাকে বলতে পারি যে অন্যান্য প্ল্যাটফর্ম কিন্তু এর থেকেও তোমাকে আরও বেশি টাকা চার্জ করতেছে সেখানে Admission Warriors, just because of যে তোমরা এখন একেবারে শেষ পর্যায়ে আসো, তোমাদের আসলে এখন বাসা থেকে নেওয়াও টাকাটা নেওয়া অনেক চ্যালেঞ্জিং। তো সেসব চিন্তা করেই কিন্তু আমরা Admission Warriors সাথে নামমাত্র একটা ফি রাখছি এবং এইটাই কিন্তু তোমরা একটা বেস্ট এবং প্রিমিয়াম একটা সার্ভিস পাচ্ছ, সেটা তোমরা ক্লাস দেখলেই বুঝতে পারবা যে আসলে কতটা খাটতেছে আমাদের টিচার প্যানেল এই ক্লাসের জন্য। তো ফার্স্ট অফ অল দুইটা অ্যানাউন্সমেন্ট আমি যদি একটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে ফার্স্ট যেটা আমরা অর্গানিকের উপর একটা ক্লাস নিব ইনশাল্লাহ, আগামীকাল শুক্রবার ক্লাস হবে। সো অর্গানিকের উপর মেইনলি দুইটা ক্লাস হবে, একটা ক্লাস হচ্ছে ফ্রি করে দিব আর কি, আগামীকাল ফ্রি ক্লাসটা হবে এবং পেইডে আর একটা ক্লাস হবে অর্গানিকের। সো দুইটা পার্টে নিব আর কি অর্গানিকটা। ইনশাল্লাহ এই দুইটা ক্লাস করলে তোমার অর্গানিক ইনশাল্লাহ কভার হয়ে যাবে। আর অর্গানিক ক্লাস যারা করতে চাও তারা অবশ্যই কমেন্টে ইন্টারেস্টেড কমেন্ট করবে আর কি, তাহলে ইনশাল্লাহ তোমাদেরকে এই ক্লাসের পিডিএফ লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দিব আর কি। এবং যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা এখনই ভর্তি হয়ে যাও, কারণ 50% ডিসকাউন্টের যে অফারটা সময় কিন্তু বেশি নাই, তুমি কিন্তু পরবর্তীতে কিন্তু লস করবা যদি এখন ভর্তি না হও। তো যারা ভর্তি হতে চাও এখনই Admission Warriors পেজে মেসেজ দাও। এবং এটুকু তোমাকে বলতে পারি যে অ্যাডমিশন ওয়ারিয়র্সের ক্লাসও তোমরা যে জানো যে আসলে এখান থেকে কতটা কমন পড়ে এবং আমরা আসলে তোমাদেরকে প্রমাণ সহ কিন্তু দিসিও পেজে দেওয়া আছে যে কেমিস্ট্রি কতটা কমন পড়ছে। সো এটুকু ভরসা রাখতে পারো ইনশাল্লাহ যে বেস্ট একটা ক্লাস ইনশাল্লাহ অর্গানিকের উপর হতে যাচ্ছে। সো দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল ক্লাসে। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।